আসসালামু আলাইকুম। দ্য_কেয়ারিং_হাজবেন্ড পর্ব দশ। আজকের পর্বের শিরোনাম তার ভুলগুলো এড়িয়ে যাওয়া। আল্লাহর নিষ্পাপ বান্দা ছাড়া যাদেরকে পাপ থেকে বিরত রাখার ব্যাপারে স্বয়ং আল্লাহ তাআলা শপথ করেছেন, তারা ছাড়া কোনো মানুষই নিখুঁত নয় এবং আমাদের সবার দ্বারাই কম বেশি ভুল ভ্রান্তি হয়ে যায়। এটি সবার ক্ষেত্রেই প্রযোজ্য, তা পুরুষ হোক কিংবা নারী। নারীদের ক্ষেত্রে ভুলগুলো হতে পারে তার স্বামীর সাথে রূঢ় আচরণ করা, তার ইচ্ছার বিরুদ্ধে কোনো কাজ করা, তার সাথে রূঢ় হওয়া বা অসতর্ক হওয়ার দরুন তার আর্থিক ক্ষতির কারণ হওয়া ইত্যাদি। অবশ্য এটা ঠিক যে স্বামী স্ত্রীর উচিত একে অপরকে সন্তুষ্ট রাখা, রাজি খুশি রাখা এবং একে অপরের অসন্তুষ্টির কারণ না হওয়া। যাই হোক, এটা খুবই কম হয় যে একজন বা উভয়েই এই লাইন থেকে বিচ্যুত হয় না। কিছু মানুষ মনে করেন যে স্ত্রীর ব্যাপারে তাদের কঠোর হওয়া উচিত, যেহেতু তারা বিশ্বাস করে একই ভুলের পুনরাবৃত্তি থেকে স্ত্রীকে বিরত রাখার এটাই সঠিক পথ। কিন্তু বাস্তব অভিজ্ঞতা প্রায়শই এটার বিপরীত দৃশ্যই প্রদর্শন করে। একজন নারী যার স্বামী তার সাথে কঠোর, তিনি হয়তো কিছু সময়ের জন্য তার সাথে মানিয়ে নেন, কিন্তু হতাশার ফলস্বরূপ শেষমেশ তিনি প্রতিক্রিয়া দেখাতে শুরু করেন। তিনি ধীরে ধীরে তার স্বামীর দৃষ্টিভঙ্গির সাথে বিরোধ দেখান এবং সংসারের প্রতি উদাসীন হয়ে যান। এভাবে একজন স্বামী যিনি তার স্ত্রীর ভুলের ব্যাপারে ক্ষমাসুলভ নন, তিনি প্রকৃতপক্ষে তার স্ত্রীকে উদ্ধত ও অবাধ্য হতে সাহায্য করছেন। তিনি হয়তো এমন দৃষ্টিভঙ্গি লালন করে যেতে পারেন, কিন্তু তাকে নিশ্চিতভাবে ভাবতে হবে যে জীবনের বাকিটা পথ তার স্ত্রীর সাথে তাকে পাড়ি দিতে হবে। বাকি জীবন পর্যন্ত তাদের উভয়কেই তিক্ততার মধ্যে বেঁচে থাকতে হবে তাদেরকে। অথবা তিনি তার স্ত্রীকে একা ছেড়ে দেওয়ার সিদ্ধান্ত নিতে পারেন এবং যতটা সম্ভব তার থেকে নিরাপদ দূরত্ব বজায় রাখতে পারেন। এক্ষেত্রে তার স্ত্রী ভাবতে পারেন তিনি হয়তো জিতে গেছেন এবং তার স্বামীর ইচ্ছা আকাঙ্ক্ষার ব্যাপারে উদাসীন হয়ে যেতে পারেন। এটা এমন পর্যায়েও পৌঁছাতে পারে যে স্ত্রী সুনিশ্চিতভাবে বড় কোনো ভুল করে ফেলার পরেও স্বামী এ ব্যাপারে নিশ্চুপ থাকে। এভাবে তাদের দাম্পত্য সম্পর্কে দিনে দিনে তিক্ত হয়ে যেতে পারে এবং অনেক ক্ষেত্রেই ব্যাপারটা বিবাহ বিচ্ছেদ পর্যন্ত গড়ায়। স্মরণ রাখতে হবে যে বিবাহ বিচ্ছেদ উভয় পক্ষের জন্যই ক্ষতিকারক, কারণ নতুন জীবন শুরু করা কোনো সহজ বিষয় নয়। বিচ্ছেদের পরে যে সুখ আসবে সেটাও নিশ্চিত নয়। তাই কঠোরতা সবসময় কার্যকর নয় এবং প্রায়শ অনাকাঙ্ক্ষিত ফল বয়ে আনে, যা আমরা মিডিয়া, ফেসবুকের মাধ্যমে দেখতে পাই। তাই সর্বোৎকৃষ্ট উপায় হলো মধ্যম পন্থা অবলম্বন করা এবং যৌক্তিক আচরণ করা। আপনার স্ত্রীর ছোট্টখাটো এবং অনিচ্ছাকৃত ভুলগুলো ক্ষমা করে দিন। কারো ভুলের জন্য চিৎকার চেঁচামেচির দরকার নেই, যা ভুলবশত হয়ে যায়।
নিজেদের ভুলের পুনরাবৃত্তি রোধ করার উদ্দেশ্যে অবশ্যই একজন অন্যজনকে উপদেশ দিতেই পারেন। মানুষ অজ্ঞতার দরুন অনেক ভুল করে ফেলে, তাই উত্তম হলো ধৈর্যের সাথে নসিহা করা, যাতে তারা তাদের ভুল কাজগুলো বা ভুল ধারণাগুলোকে সংশোধন করে। অথবা উচিত নয় আপনার স্ত্রীকে জোর করে ভুল সংশোধনের ব্যাপারে বাধ্য করা। তার পরিবর্তে আপনার উচিত তাকে তার ভুলের ব্যাপারে যৌক্তিকভাবে বোঝানো এবং এর ক্ষতিকর প্রভাবগুলোর ব্যাপারেও পরামর্শ দিন, যাতে তিনি এই ভুলের আর পুনরাবৃত্তি না করেন। এতে শুধু পারস্পরিক শ্রদ্ধাবোধই বৃদ্ধি পাবে না, অধিকন্তু ভুলগুলোর পুনরাবৃত্তিও রোধ হবে। এটাই বুদ্ধিমানের কাজ। এটাই বুদ্ধিমানের কাজ একজন পুরুষের জন্য তার স্ত্রীর ভুলগুলোকে যৌতুকভাবে থামানোর। কিন্তু তিনি যদি ক্রমাগত ভুল করেই যান, আবারও তার উচিত তার ভুলগুলোকে ক্ষমা করে দেওয়া এবং তা এড়িয়ে যাওয়া। এটা ভুল হবে তাকে শাস্তি দেওয়া এবং তাকে ভুল প্রমাণ করার চেষ্টা করা, যাতে সে কৈফিয়ত দিতে বাধ্য হয়। এজন্যই যে মহিলারা প্রকৃতিগতভাবে জেদি হয় এবং অযথা কড়াকড়ি তাদেরকে আগের চেয়ে আরও বেশি মারাত্মক প্রতিক্রিয়া দেখাতে উস্কানি দিতে পারে। এটা আরও অপ্রীতিকর এবং ভয়ঙ্কর ঘটনা বয়ে আনতে পারে, এমনকি বিচ্ছেদ পর্যন্ত গড়াতে পারে। ইসলাম এই স্পর্শকাতর ব্যাপারটি উপলব্ধি করে পুরুষদেরকে মহিলাদের জন্য দায়িত্ববান করেছে। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, তোমাদের মধ্যে সর্বাধিক ভালো মানুষ তারাই যারা তাদের স্ত্রীদের সঙ্গে ভালো ব্যবহার করে। এটা আপনার স্ত্রীর অধিকার যে আপনি তার সাথে দয়ালু আচরণ করবেন, কারণ সে আপনার নিশ্চয়তায় থাকে। আপনার উচিত তার ভরণ পোষণ করা এবং পোশাক পরিচ্ছদের ব্যবস্থা করা এবং তার অজ্ঞাতবশত কোনো ভুল কাজগুলোকে ক্ষমা করে দেওয়া। একজন স্বামীকে অবশ্যই তার স্ত্রীর ভরণ পোষণ এবং পোশাক পরিচ্ছদের ব্যবস্থা করতে হবে এবং ক্ষমা করে দিতে হবে সেই সমস্ত ভুলগুলো যা অনাচ্ছাকৃতভাবে হয়ে গেছে। যে তার অধীনস্থদের শাস্তি দেয় সে সম্মানিত হবার বা উচ্চপদের আশা করতে পারে না। স্বামী এবং স্ত্রীর মধ্যে ঝগড়ার অন্যতম একটি কারণ হলো পারিবারিক বিষয়গুলোতে শাশুড়ির নাক গলানো। একজন মা তার মেয়েকে বিয়ে দেওয়ার আগে আশা করে তার মেয়ের স্বামী সব দিক দিয়ে পারফেক্ট হবে এবং তার সাথেই বিয়ে দিতে তিনি অনুমতি দেন যেখানে ছেলেটি তার মেয়েকে সুখী রাখতে পারবে। অনেক সময় তিনি তার জামাতাকে আশানুরূপ পান এবং অনেক সময় পান না। দ্বিতীয় ক্ষেত্রে তিনি তাকে প্রভাবিত করতে চান যতক্ষণ পর্যন্ত না তিনি তার কাছে গ্রহণযোগ্য না হন এবং এই জন্য তিনি প্রতিটি উপায় অবলম্বন করেন, যেমন তার এবং অন্যদের অভিযোগগুলো কাজে লাগান এবং বিভিন্ন ফন্দি করা শুরু করেন। তিনি মাঝে মাঝে সহানুভূতিশীল, মাঝে মাঝে কঠোর হওয়ার ভান করেন। তিনি তার পথ প্রদর্শক এবং কাজের সংশোধক হিসেবে পাশে থাকতে পারেন বা অভিযোগও করতে পারেন।
যাই হোক, তার লক্ষ্য অর্জন করার সর্বোত্তম উপায় হলো তার মেয়েকে প্রভাবিত করা, যাতে সে তার স্বামীর অবাধ্য না হয়। কিন্তু বাস্তবে কিছু ক্ষেত্রে দেখা যায় তিনি তার মেয়েকে ব্যবহার করেন এবং এমনভাবে নির্দেশ দেন যাতে সে বিভিন্ন সময় বিভিন্ন আচরণ করে। কাজেই স্বামী তার স্ত্রীকে একদিন একরকম অন্যদিন অন্যরকম হিসেবে পায়, একদিন কঠোর তো অন্যদিন সহনশীল। একজন অনভিজ্ঞ নারী এটা ভাবতে পারে যে তার মা তার বিয়ের ব্যাপারে সহানুভূতিশীল এবং তার উপদেশও মেনে চলতে হবে। এভাবে যদি তার স্বামী তার মায়ের মন মতো না হয় তখন সংসারে ঝগড়া শুরু হয়ে যায় বা ডিভোর্সের, এমনকি খুন পর্যন্ত গড়ায়। এজন্যই কিছু ক্ষেত্রে পুরুষদের সাথে তার শাশুড়িদের সম্পর্ক ভালো থাকে না। তারা তাদের স্ত্রীর অবাধ্যতার জন্য শাশুড়িদেরকে দায়ী করে এবং বিশ্বাস করে যে তাদের মায়েরা তাদের মেয়েদের এসব আচরণ কথা শিখিয়ে দেয়। এটা খারাপ ব্যাপার হবে না যদি একজন শাশুড়ি তার জামাতাদের অভিযোগগুলো থেকে শিক্ষা গ্রহণ করে। আমার এক বন্ধু বলেন, আমার শাশুড়ি হলো একটা ইবলিশ, একটা দানব, একটা দুমুখো সাপ। আল্লাহ যেন তার কাছ থেকে আমাদের হেফাজত করে। সে আমার জীবনকে এমন জাহান্নাম বানিয়ে দিয়েছে যে আমি দিন দিন পাগল হয়ে যাচ্ছি এবং মনে হচ্ছে যেন পর্বত এবং মরুভূমির পানে ছুটে বেড়াচ্ছি। এ ধরনের ঘটনা শুধু আমার সাথে ঘটেছে না, এটা একটা সাধারণ ঘটনা। এক ভাই লিখেছেন, আমার শাশুড়ি আমার জীবনে সবসময় হস্তক্ষেপ করছে, কোনো কারণ ছাড়াই সে আমাকে বিরক্ত করছে। সে সবসময় আমার পরিবারকে নিয়ে বাজে শব্দ ব্যবহার করে। যখনই আমি আমার স্ত্রীর জন্য কোনো কিছু ক্রয় করি, সে সবসময় তার মধ্যে খুঁত ধরতে ব্যস্ত হয়ে পড়ে। সে এটার রং, ধরন ইত্যাদি নিয়ে সমালোচনা করে এবং এটা আমার স্ত্রীর কাছে মূল্যহীন প্রমাণ করার চেষ্টা করে। আরেকজন লিখেছেন, আমার শাশুড়ি আমার সাথে এমন আচরণ করেছে যে তিনবার আমি আমার স্ত্রীকে প্রায় ডিভোর্স দিয়ে ফেলছিলাম। সে বিচ্ছুর মতো লেগে থাকে। সে আমার স্ত্রীকে আমার অবাধ্য হতে, বাসার কাজকর্ম করা ছেড়ে দিতে এবং আমার কাছে অসম্ভব বিষয় আশা করতে শেখায়। যখনই সে আসে আমাদের বাসাটা জাহান্নামে পরিণত হয়। আমি সত্যিই তাকে একেবারে দেখতে পারি না। অনেক পুরুষই তাদের স্ত্রীদের উপর শাশুড়িদের প্রভাব রোধ করার চেষ্টা করেন তাদের সম্পর্কে বিধিনিষেধ আরোপ করার মাধ্যমে। তারা তাদের স্ত্রীদের বাবার বাড়ি যেতে নিষেধ করে দেন। সংক্ষেপে, পুরুষেরা তাদের শাশুড়িদের মেনে চলে না এবং সর্ব উপায়ে তারা তাদের ঘৃণা প্রকাশ করে। যাই হোক, যদিও এই পদক্ষেপ স্বাভাবিক, তবু এটা যুক্তিসঙ্গত না এবং বুদ্ধিমানের কাজ না। এটার কারণ মা মেয়ের সম্পর্ক খুবই শক্ত এবং এই সম্পর্কটা প্রাকৃতিক এবং এটাকে সহজে ভাঙা যায় না। কিভাবে একজন স্বামী তার স্ত্রীকে বলতে পারে বাবা মাকে ছাড়তে, যারা তাকে বছরকে বছর তিলে তিলে বড় করেছেন? এই ধরনের আশা বাস্তবিক না এবং এমনকি যদি এটা ঘটেও এটা দীর্ঘস্থায়ী হবে না, কারণ যে কোনো অস্বাভাবিক আইনই অস্থায়ী।
তাছাড়া যদি একজন নারী বুঝতে পারে যে তার স্বামী তার বাবা মার বিরুদ্ধে, সেও তখন তার স্বামীর পরিবারের বিরুদ্ধে একই ধরনের অবস্থান গ্রহণ করতে পারে। সে অবাধ্য এবং অতৃষ্ট হয়ে যেতে পারে। অধিকন্তু স্বামীর এই দৃষ্টিভঙ্গি তার শাশুড়িকে আরও অজুহাত তৈরি করে দেবে তার সংসারে হস্তক্ষেপ করার। সংক্ষেপে, এই ধরনের অ্যাপ্রোচ নেতিবাচক ফল বয়ে আনতে পারে এবং ডিভোর্সের রূপ নিতে পারে। যাই হোক, কেন একজন স্বামী তার শ্বশুরবাড়ির লোকজনদের বিরুদ্ধে এই ধরনের ব্যবস্থা গ্রহণ করবেন, যেখানে চেষ্টা করলে তিনি তাদের সাথে ভালো সম্পর্ক রেখে উপকৃত হতে পারেন? ইন্টারনেট থেকে পাওয়া তথ্য মতে ভারতীয় পুলিশ কর্তৃপক্ষ রিপোর্ট করেছিল যে উনিশশো একাত্তর সালে একশো ছেচল্লিশ জনের আত্মহত্যার কারণ ছিল স্বামী এবং শাশুড়ির মধ্যে বৈরী সম্পর্ক। এমন আত্মহত্যার ঘটনা যে বাংলাদেশে ঘটে না তা বলা সম্ভব না। একবার এক লোক যিনি তার শাশুড়ির অবাঞ্ছিত হস্তক্ষেপের কারণে হতাশ ছিলেন, তিনি তাকে ট্যাক্সি থেকে ছুঁড়ে ফেলে দেন। এক লোক তার শাশুড়ির মাথা হাতুড়ি দিয়ে ভেঙে দিয়ে দিয়েছিল। তার শালা তখন তার প্রতি রেগে যায় এবং তাকে ছুরিকাঘাত করার পর পালিয়ে যায়। একজন ব্যক্তি যে তার শাশুড়ির প্রতি রাগান্বিত ছিল, তার মাথার উপর গরম সিদ্ধ তরকারি ঢেলে দিয়েছিল। শাশুড়ি চিৎকার করছিল এবং ফ্লোরে অজ্ঞান হয়ে পড়ে যায়। তাকে হাসপাতালে নিয়ে যাওয়া হয় এবং সুস্থ হওয়ার পর সে বলে তার মেয়ে তাকে বলেছিল যে সে ডিভোর্স চায় এবং তার স্বামীর সাথে কোনোভাবেই বসবাস করতে চাচ্ছিল না। এক লোক যে তার শাশুড়ির উপর অসন্তুষ্ট ছিল, সেও আত্মহত্যা করেছিল। এখানে সম্ভবত দুটি বিষয় বলে রাখা দরকার। সুস্পষ্টভাবে একজন শাশুড়ি তার জামাতার শত্রু তো নয়ই, বরং এটা তার জন্য স্বাভাবিক যে সে তার পছন্দ করবে, যা বিয়ের শুরুতে প্রতীয়মান ছিল। তাছাড়া তিনি তার জামাতার সাথে ভালো সম্পর্ক বজায় রাখবেন, কারণ তিনি তার মেয়ের সুখ চান। তাই একজন শাশুড়ি যখন তার মেয়ের জীবনে হস্তক্ষেপ করে, এটা ভালো উদ্দেশ্য থেকেই, খারাপের জন্য নয়। তিনি সহানুভূতিশীল হতে চান, কিন্তু মাঝে মাঝে অজ্ঞতার দরুন কিছু ভুল পদক্ষেপ নিয়ে ফেলেন বা ক্ষতিকর উপদেশ দিয়ে থাকেন। তাই এ ব্যাপারে কারোরই বেশি প্রতিক্রিয়া দেখানো উচিত নয়। একজন মা এবং মেয়ের সম্পর্ক হলো একটি প্রাকৃতিক সম্পর্ক, যা সহজেই ভেঙে পড়ে না এবং যে তা ভাঙার চেষ্টা করবে নিশ্চিতভাবেই সে ব্যর্থ হবে। এ ধরনের চেষ্টা প্রকৃতি বিরোধী এবং কোনোভাবেই তা সমর্থনযোগ্য নয়। যেভাবে একজন স্বামী তার পিতামাতার ব্যাপারে আগ্রহী, তেমনিভাবে একজন স্ত্রীও। ফলত শ্বশুর ফলত শ্বশুরবাড়ির আত্মীয়দের সাথে উত্তম সম্পর্ক বজায় রাখাই দুই পক্ষের জন্যই কল্যাণকর। এটা শুধুমাত্র তখনই সম্ভব যদি কেউ সম্মান।
এবং দয়ার চেষ্টা করে। তাই একজন স্বামী প্রজ্ঞা, সম্মান, আনুগত্য ইত্যাদির মাধ্যমে তার শ্বশুর এবং শাশুড়ির সাথে ভালো সম্পর্ক রাখতে পারে। তার উচিত তাদের মেয়ের প্রতি তার ভালোবাসা প্রদর্শন করা। তার উচিত নয় তাদের সামনে তার সমালোচনা করা। তার উচিত তাদের কাছ থেকে উপদেশ এবং আধ্যাত্মিক এবং আধ্যাত্মিক সাহায্য নেওয়া। যখন তারা কোনো ভুল সিদ্ধান্ত নেয় বা ভুল কাজ করে, তখন তার উচিত দয়ার সাথে এবং যুক্তি প্রদর্শনের মাধ্যমে তাদের ভুল ধরিয়ে দেওয়া। কোনোভাবেই তাদের সাথে কঠোর আচরণ করা উচিত হবে না। একজন বিবাহিত পুরুষের উচিত তার শ্বশুর শাশুড়ির সাথে ভালো সম্পর্ক বজায় রাখা। একটা সফল দাম্পত্য জীবনের এটা একটি গোপন সূত্র এবং তার দায়িত্ব বটে। এভাবেই অনেক পারিবারিক সমস্যার প্রতিরোধ এবং সমাধান সম্ভব। এছাড়া সবসময় শাশুড়িরা দোষী থাকে না। পুরুষদের উচিত তাদের শাশুড়িদের সাথে আন্তরিক সম্পর্ক বজায় রাখা। অনেক পুরুষই আছেন যারা তাদের শাশুড়িদের সাথে ভালো সম্পর্ক রাখেন। আমার শাশুড়ি একজন ফেরেশতা, হয়তো তার চেয়েও বেশি। আমি তাকে আমার মায়ের মতোই ভালোবাসি, কারণ তিনি অনেক স্নেহশীল এবং বোধশক্তি সম্পন্ন। তিনি সবসময় আমাদের মধ্যকার সমস্যা সমাধানে সাহায্য করেন। তার অস্তিত্ব আমাদের পরিবারের সুখ ও সমৃদ্ধির জন্য সহায়ক। একজন পুরুষের শাশুড়ি যদি মানিয়ে চলার ক্ষেত্রে জেদি, অজ্ঞ ও অসম্ভব প্রমাণিত হয়, তার উচিত নয় তার সাথে কর্কশ আচরণ করা। এ ধরনের মহিলারা একজনের জীবন দুর্বিষহ করে তুলতে পারে, কিন্তু সবসময় ভালো হবে তাদের অনুপযুক্ত আচরণের বিপরীতে নরম ব্যবহার করা। এটার কারণ হলো তাদের সাথে সদয় আচরণের মাধ্যমে ডিভোর্সের ঝুঁকি কমানো। এর মধ্যেও তার উচিত তার স্ত্রীর সাথে অন্তরঙ্গ সম্পর্ক রাখা এবং তার কাছে তাকে বিশ্বাসযোগ্য বা আস্থাভাজন বানানো। তার অবশ্যই উচিত তার মায়ের ভুলগুলো নিয়ে তার সাথে খোলাখুলি আলোচনা করা এবং যৌক্তিকভাবে এর অনাকাঙ্ক্ষিত পরিণামগুলো বর্ণনা করা। যদি একজন পুরুষ তার স্ত্রীর সাথে গভীর সম্পর্ক স্থাপন করতে পারে, তাহলে অনেক সমস্যারই সমাধান হবে। তাই সদা আচরণ থেকে বিচ্যুত হবেন না, জ্ঞানী হন এবং পরিবারের সদস্যদের সাথে সদাই আচরণ করুন নিজেদের দাম্পত্য জীবনকে সফল করার জন্য। হজরত মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, তুমি যখন খাবে তাকেও খাবে এবং তুমি যখন পড়বে তাকেও পড়াবে। চেহারায় কখনো প্রহার করবে না, অসদাচরণ করবে না। মহানবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বিদায় হজের ভাষণে দীর্ঘ বয়ানের এক পর্যায়ে বলেছিলেন, অতএব তোমরা স্ত্রীদের ব্যাপারে আল্লাহ তাআলাকে ভয় করো, কেননা তোমরা তাদেরকে আল্লাহর আমানত ও প্রতিশ্রুতির সঙ্গে গ্রহণ করেছ এবং তোমরা আল্লাহর হুকুমে তাদের লজ্জা স্থানকে হালালভাবে পেয়েছ। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আরও বলেন, কোনো মুমিন পুরুষ মুমিন নারীর উপর রুষ্ট হবে না, কেননা যদি তার কোনো কাজ খারাপ মনে হয় তাহলে তার এমনও গুণ থাকবে যার উপর সে সন্তুষ্ট থাকবে।